চলো আজকে বুড়ি বয়সের কেক কাটি। আর এই কেক কাটার ভিডিওটা তোমাদের সাথে এতদিন পরে কেন শেয়ার করছি সেটাও আমি শেয়ার করব। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আমার ব্লগগুলো দেখতে কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু তা জানিও। তো গত 24শে নভেম্বরে ছিল আমার বার্থডে, আর তার আগের দিন রাত্রি 12টার সময় আমার ভাই আমায় সারপ্রাইজ দেবে বলে এই সুন্দর কেকটা আমার জন্য এনেছিল। আর কেকটা কেটে আমি খুব হ্যাপি হয়েছিলাম, কারণ কেকটা খেতে দারুণ টেস্টি ছিল। আর এই সুন্দর ভিডিওগুলো, এই সুন্দর ছোট ছোট মোমেন্টগুলো আমি ভেবেছিলাম ফোনের গ্যালারি ভর্তি করে না রেখে আমি সুন্দর করে এডিটিং করে একটা আমার ইউটিউবে পোস্ট করে রাখি, তাহলে বহু বছর পরেও আমি এই ভিডিওটা আমার ইউটিউব খুললেই দেখতে পাবো। তাই আমি সুন্দর করে পোস্ট করলাম, আর তোমরা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা দেখে নিও। যাই হোক, সেদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ফার্স্টে গিয়েছিলাম বাজারে, আর তারপরেই আমি স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম আমার মনের কাছের যে জায়গাটা, যেখানে না আসলে আমি একদমই শান্তি পাই না, সেইখানে আমার মা পোড়ামা আর মা ভবতারিণীর কাছে। যাই হোক, এইভাবে সুন্দর করে সেদিন সকালটায় আমি পুজো দিয়ে মনের কথা মাকে জানিয়ে প্রসাদ খেয়ে তারপরে বেরিয়েছিলাম, অন্যান্য কিছু কাজ ছিল তো সেইগুলো সেরে ফেলতে। আমরা যারা নবদ্বীপে থাকি, তো নবদ্বীপবাসীরা আমরা এটাই মনে করে থাকি যে মা পোড়ামার কাছে যে কোনো শুভ তিথিতে পুজো দেওয়াটা খুবই জরুরি। তাই যে কোনো অন্নপ্রাশন বলো, জন্মদিন বলো, বিয়ে বলো, সাধ বলো, এরকম শুভ তিথিগুলোতে আমরা মা পোড়ামার কাছে নবদ্বীপবাসীরা যেয়েই থাকি। আগে মনে করি সকালবেলায়, মানে যে কোনো অনুষ্ঠানের সকালে আমরা মাকে পুজো দিয়ে শুরু করি, কারণ আমরা মনে করি যে মাকে পুজো দিয়ে শুরু করলে আমার হয়তো কাজটা সুসম্পন্ন হবে একদম সুন্দরভাবে। তাই জন্য মায়ের আশীর্বাদ নিয়ে আমরা সেই দিনটাকে শুরু করি। ঠিক তেমনি আমিও এই মনের ভরসা নিয়েই শুরু করি, যাতে মা একটু আমাদের সুস্থ আর সুন্দর ভালোভাবে জীবনটাকে সুন্দর করে তোলে আর কি। তো এই মনোবাসনা নিয়েই মায়ের কাছে যাওয়া আর সুন্দর করে পুজো দিয়ে মায়ের কাছ থেকে প্রসাদ নিয়ে তারপরে চলে গেছিলাম আমরা অন্যান্য কাজে। তোমরা যারা বাইরে থাকো, যদি কখনো মনে হয় একবার নবদ্বীপের এই মন্দিরে এসে পুজো দিয়ে যেও। আমার মনে হয় যদি তোমাদের কোনো না হওয়া কাজ থাকে, আমার মনে হয় মাকে মন থেকে যদি তোমরা ডাকো, সেই কাজটা সত্যিই সুসম্পন্ন হবে।
এরপরে বাড়িতে সন্ধেবেলায় আমার বান্ধবীরা, মানে আমাদের যে লেডিস গ্রুপ আছে সেই গ্রুপের মেম্বাররা সবাই মিলে আমার জন্য একটা বার্থডে আয়োজন করেছিল, সারপ্রাইজ দেবে বলে আমাকে। তো ওরা আমার বাড়িতে এসে আমার ঘরে গিয়ে এরকম সুন্দর করে আমার জন্য সাজিয়েছিল আর আমাকে বলছিল তুমি এরকম জামা পরে সেজে আসো। তারপরে আমি তো একটু লজ্জা লজ্জা পেয়ে গেছিলাম, মানে আমার জন্য এত সাজানো গোছানো হয়েছে। যাই হোক, তো আমার বেশ ভালোই লাগছিল যে আমার জন্য এভাবে সুন্দর করে ওরা সাজিয়েছে। যাই হোক, এরপরে খুশি খুশি মনে আমিও চলে গেছিলাম কেক কাটতে। আসলে কি, আমাদের যে লেডিস গ্রুপটা আছে তারা প্রত্যেকেই মানে প্রত্যেকের জন্মদিনেই আমরা ওদের মানে সবারই প্রত্যেকের জন্মদিনে আমরা কি করি, ওই ছোট্ট একটু কেক কাটাকাটি করি আর একটুখানি খাওয়া খাদ্যের আয়োজন তো থাকবেই, বার্থডে বলে কথা। আর একটু ছোট্ট করে যেমনভাবে পারা মানে যে যেমনভাবে পারে একটু গিফটের একটা আয়োজন থাকে। তো এইভাবেই আমরা আমাদের বার্থডেগুলো, মানে শুধু আমার বলে না, প্রত্যেকের বার্থডে এইভাবে সেলিব্রেট করা হয়ে থাকে প্রত্যেকবারই। তো আমিও সেইভাবেই ঠিক আয়োজন করেছিলাম যে যাতে ওরাও একটুখানি খুশি হয় আর আমিও খুশি হয়ে যাই। যাই হোক, আমি গিফটগুলো তো আমার ভীষণই ভালো লেগেছে। গিফট পেতে কার না ভালো লাগে বলো? এরপর কেক কাটিং তো হয়ে গেল। কেক কাটিং হয়ে যাওয়ার পরে তারপরে ছিল এবার ভিডিও, রিল, নানা রকমের ফটোশ্যুট এগুলো করার পালা ছিল। তো সেই সময়টাতে আমরা ওই কেকটাকে নিয়ে অনেক ঢংচং করে ভিডিও, ফটোগ্রাফি অনেক কিছুই করছিলাম, যাতে ওই ছোটো ছোটো ক্লিপগুলো আমাদের ফোনে থেকে যায় স্মৃতি হিসাবে। আসলে এইগুলোই তো, এই ছোটো ছোটো জিনিসগুলোই তো আমরা যখন সবাই একসাথে থাকব না বা কিছু, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। তাই আসলে ওই ফটো এগুলো দেখানো এই কারণেই, ফটো তোলা এই কারণেই, যাতে পরে এগুলো দেখতে পারি। আর ওই দিন ছোট করে ওদের জন্য একটু পোলাও আর চিকেন কষার আয়োজন করা হয়েছিল। ব্যাস, এইভাবেই বার্থডেটা করা হয়েছিল।